তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো WBP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থীকে আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে একটু দৃষ্টি আকর্ষণ করানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আপনাদের জন্য নতুন করে একটি নোটিফিকেশন কিন্তু অফিসিয়ালিভাবে লঞ্চ করা হয়েছে। তবে নোটিফিকেশনটা এসেছে এসআই এর চাকরি প্রার্থীদের জন্য। তবে বিষয়টা ভালো করে জেনে রাখুন যে এতদিন ধরে আপনারা কিন্তু বারংবার আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে এসআই এর চাকরি প্রার্থীদের যে কাস্ট আপডেটের কথা রয়েছে, সেই কাস্ট আপডেটের জন্য নোটিফিকেশন কবে জারি করবে পিআরবি, কবে এই প্রসিডিওর শুরু করা হবে, সেই নিয়ে কিন্তু আপনারা প্রশ্ন করেছিলেন। তো দেখুন, ইতিমধ্যে নোটিফিকেশান কিন্তু লঞ্চ করে দিয়েছে পিআরবি, সেই বিষয়টা আপনাদের জানানো অত্যন্ত জরুরি, তাই মূলত আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি। তো সরাসরিভাবে আজকের ভিডিওর মধ্যে আমরা প্রবেশ করছি এবং এই মুহূর্তে দেখুন পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি। তো যারা মূলত ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখে নোটিফিকেশানটা সম্পর্কে ডিটেলস আপডেট পেতে চাইছেন তারাই ভিডিওটাকে কন্টিনিউ করুন, আদারওয়াইজ আপনারা ভিডিওটাকে স্কিপ করতে পারেন। এই জন্যই সবার ফার্স্ট বলে দিলাম যে আমাদের WBP কনস্টেবল রিক্রুটমেন্টটি নিয়ে অথেন্টিকভাবে সেরকম কোনো নোটিফিকেশান এটি কিন্তু নয়। অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য থাম্বনেলে লেখা রয়েছে যে এটি কিন্তু WBP কনস্টেবলের নোটিফিকেশান। তবে বলে রাখি, WBP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত বহু চাকরি প্রার্থীর এই নিয়ে কিন্তু মাথা ব্যথা রয়েছে, অনেক চাকরি প্রার্থী জানতে চান এসআইয়ের আপডেটগুলো, তাই আপনাদেরকে জানানোর জন্যই মূলত কিন্তু এই ভিডিওটা ক্রিয়েট করছি। মেন তথ্যটা এটা জেনে রাখুন যে এসআই চাকরি প্রার্থীদের জন্যই কিন্তু মূলত নোটিফিকেশান এসছে। দেখুন বিষয়টা কি, বিষয়টা হচ্ছে WBP কনস্টেবলের অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশান এসছে। রিক্রুটমেন্ট সেকশনের মধ্যে এসে আমরা রিক্রুটমেন্ট সেকশনটাকে ওপেন করব। দেখুন রিক্রুটমেন্ট সেকশনটা ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি সরাসরিভাবে বেশ কয়েকটি নোটিফিকেশান এসছে। সর্বশেষ নোটিফিকেশান এসছে 30/10/2025 তারিখ গতকালকে। এই নোটিফিকেশানের মূল সাবজেক্টের মধ্যে আসলে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু WBPSI recruitment related notification. Get details বাটনের উপরে ক্লিক করলে সরাসরিভাবে আমাদের সামনে কিন্তু ফুল নোটিফিকেশানটা ওপেন হয়ে যাবে। দুটো নোটিফিকেশান এসছে, আমরা দেখতে পাচ্ছি কী বিষয়ের ওপরে। তো দেখুন এখানে updation of caste and category, পরিষ্কার দেখতে পাচ্ছেন আপনাদের কাস্ট এবং ক্যাটাগরি আপডেটের জন্য নোটিফিকেশান এসছে। তো WBP কনস্টেবল রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীরা দেখে রাখুন ভালো করে, কাস্ট এবং ক্যাটাগরি আপডেটের জন্য এসআই চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশান কিন্তু চলে আসলো। এবার WBP কনস্টেবলের চাকরি প্রার্থীরাও কিন্তু অনেকেই আপডেশনের জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য আপডেশন আদৌ সম্ভব হবে কিনা সেই নিয়ে একটা যথেষ্ট সংশয় কিন্তু রয়েছে এবং আপডেশনের নোটিশ আদৌ পিআরবি প্রকাশ করবে কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন কাজ করছে সকলের মধ্যেই। তো সেই নিয়ে কিন্তু এখন সরাসরিভাবে কোনো আপডেট না পেলেও এটা দেখাচ্ছি যে এসআইয়ের কিন্তু আপডেশন শুরু হয়ে গেছে। এসআইয়ের চাকরি প্রার্থীদের জন্য ইতিমধ্যে নোটিফিকেশান জারি করেছে পিআরবি। তো দেখুন 30/10/2025 তারিখের এই নোটিফিকেশানগুলো একই সাথে এসছে, দুটো নোটিফিকেশান। এখানে আমরা গেট ডিটেলস বাটনে ক্লিক করলে লিঙ্ক কিন্তু পেয়ে যাচ্ছি সরাসরি। এখানে আপনারা কিন্তু আপনাদের যে ক্যাটাগরি এবং আপনাদের যে কাস্ট যেটা রয়েছে সেটাকে কিন্তু আপডেট করতে পারেন এই লিঙ্কে ক্লিক করে। আরও একটি নোটিফিকেশান এসছে, এই লিঙ্কে ক্লিক করলে আমরা দেখতে পাবো কতদিন পর্যন্ত আমরা এখানে আপডেট করতে পারবো সেই বিষয়টা উল্লেখ করা রয়েছে। দেখুন বলা হয়েছে 30/10/2025 তারিখ থেকে শুরু করে 1/11/2025 তারিখ, অর্থাৎ আজকেই সর্বশেষ দিন। হাতে কোনো মাত্র 2 দিনের সময়সীমা কিন্তু এখানে দেওয়া হয়েছিল। তো এই টাইমের মধ্যে আপনাদেরকে কিন্তু সাবমিট করে দিতে হবে আপনাদের ফাইনাল যে ডকুমেন্টস রয়েছে সেটাকে, অর্থাৎ আপনাদের ফর্মটাকে কিন্তু আপডেট করিয়ে নিতে হবে। তো এটাই আপনাদের দেখানো ছিল। দেখুন ইতিমধ্যে কিন্তু নোটিফিকেশানটা চলে এসেছে অফিসিয়াল ওয়েবসাইটে, আপনারা কিন্তু সকলেই বিষয়টা ভালো করে দেখে নিন। নোটিফিকেশানটা 29/10/2025 তারিখে ইস্যু হয়েছে এবং গতকালকে নোটিফিকেশানটা চালু হয়ে গেছে বা লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে আরও একবার দেখিয়ে দিলাম WBP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও ক্যাটাগরি আপডেটের জন্য কিন্তু অনেকেই ওয়েট করছেন, তারা দেখে নিন। ইতিমধ্যে এসআইয়ের চাকরি প্রার্থীদের ক্যাটাগরি আপডেট কিন্তু শুরু হয়ে গেল, আজকেই তাদের সর্বশেষ দিন।
তো এটুকু আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন দেওয়ার মতো নেই। আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে একটু অ্যাডভান্সলি বিষয়টা সম্পর্কে অবগত করলাম। আশা করি সকলে ডিটেলসটা বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পেলে সেই নিয়ে অবশ্যই ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের WBP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।